পলাশ সাহা চলে যাওয়ার পর সুস্মিতা এখন কেমন আছেন, কোথায় আছেন, কিভাবে কাটাচ্ছেন তার জীবন, এসব বিষয় নিয়েই থাকছে আজকের video. Hello viewers, welcome to viral video channel. Susmita এখন কেমন আছে সে বিষয়ে জানতে হলে আপনাদের পুরোটা ভিডিও স্কিপ না করে দেখতে হবে। তাহলে চলুন দেরি না করে মূল কথা শুরু করা যাক। র্যাবের এএসপি পলাশ সাহার চলে যাওয়ার আজ প্রায় এক মাসের বেশি হতে চলল, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে দুঃখের রেশ যেন এখনও কাটেনি তার প্রিয়জনদের মন থেকে। প্রিয়জনকে হারানোর বেদনা ব্যাপক, আর তাই তো তার স্ত্রী সুস্মিতা সাহা এখনও সেই দুঃখকে কাটিয়ে উঠতে পারেননি। প্রথম যেদিন পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা সকলকে সাক্ষাৎকার দিয়েছিলেন, সেদিনই তার সাক্ষাৎকার দেখে অবস্থা বোঝা গিয়েছিল যে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। কিছুক্ষণ কথা বলার পরপরই তিনি ডুকরে কেঁদে উঠছিলেন। পলাশ সাহা চলে যাওয়ার পর থেকেই সুস্মিতা সাহা একেবারে ভেঙে পড়েছে। কোনোভাবেই সে যেন তার মনকে শান্ত করতে পারছে না। তার শুধু বারবার মনে হচ্ছে পলাশ সাহা এখনও বেঁচে আছেন। পলাশ সাহা বেঁচে আছে তার মনের অন্তরালে, হৃদয়ের গভীরে। সুস্মিতা সাহা তার মনের অজান্তেই পলাশ সাহাকে এখনও ফোন দিয়ে যায়, কিন্তু পলাশ সাহা তো চলে গেছে এমন এক জায়গায় যেখানে পৌঁছাবে না কোনো ফোনের নেটওয়ার্ক কিংবা সিগন্যাল। সেখানে কেউ কাউকে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে না। আর এসব কথা ভেবেই সুস্মিতা সাহা হয়ে পড়ছেন আরও অসুস্থ। বাই the way, আপনারা যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান। আমরা অবশ্যই চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করে আপনাদের সামনে হাজির করার জন্য। দু হাজার তেইশ সালে বিয়ে হয়েছিল পলাশ সাহা এবং সুস্মিতা সাহার। সুস্মিতাকে নিজেই পছন্দ করেছিলেন পলাশ। তার পছন্দ করার ঠিক তিন মাস পর তাদের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। আর সেই বিয়ের জাঁকজমক ছবি, ভিডিও নিশ্চয়ই আপনাদের কারো অজানা নয়। সবাই ইতিমধ্যে সেসব ছবি, ভিডিওর ক্লিপ দেখে ফেলেছেন। সেসব ভিডিও দেখে কিংবা স্থিরচিত্র দেখে কারোরই বোঝার কোনো উপায় নেই যে তাদের সংসারে সব কিছু ঠিক ছিল না। রীতিমতো অশান্তি লেগেছিল আরতি সাহা এবং সুস্মিতা সাহার মাঝে। আর এসব নিয়ে বিভিন্ন কারণে চিন্তিত থাকতেন পলাশ সাহা। আর সেই চিন্তার অবসান ঘটাতেই তাই তো তিনি সবাইকে বিদায় জানিয়ে চলে গেলেন হঠাৎ করেই। পলাশ সাহা চলে যাওয়ার পর থেকেই তার মা আরতি সাহা এবং স্ত্রী সুস্মিতা সাহা দুজনই প্রায় কম বেশি অসুস্থ থাকেন। কথায় আছে, মানুষের মনই যদি ভালো না থাকে তাহলে শরীর আর ভালো হতে পারে না। সোশ্যাল মিডিয়ায় অনেকে বলাবলি করছে যে পলাশ সাহার এভাবে অকালে চলে যাওয়ার কারণেই তার স্ত্রী সুস্মিতা সাহা প্রায় অসুস্থ হয়ে যান, যার কারণে তাকে রীতিমতো প্রায় হাসপাতালে নেওয়া হয়। আর এসব সঙ্গত কারণেই তার শরীর থাকে দুর্বল। সোশ্যাল মিডিয়ায় আবার অনেকে এসব কথা বলছে যে সুস্মিতার যেহেতু অল্প বয়স, তার উচিত এখন সুন্দর করে গুছিয়ে নেওয়া, অতীতটুকুকে মুছে দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া। এই অল্প বয়সে এরকম অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা সুস্মিতা আসলে মেনে নিতে পারেনি। তাই তো তিনি এসব ভেবে ভেবে বারবার নিজেকে কষ্ট দেন আর অসুস্থ হয়ে পড়েন। তো ভিউয়ার্স, আপনাদের এ বিষয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলে সেটা নিয়ে হাজির হব অন্য কোনো ভিডিওতে। যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।